বিএনপি নেতাকে দশ লাখ টাকার চেক দেওয়া কর্মীর অ্যাকাউন্টে আছে তিন হাজার চারশো বারো টাকা। গতকালকে একটি সমাবেশে বিএনপি নেতাকে ইলেকশন করার জন্য বিভিন্ন কর্মীরা তাকে পাঁচশো টাকার, একশো টাকার এবং এক হাজার টাকার নোট প্রদান করেন এবং কেউ তাকে টাকার মালা প্রদান করেন। সেখানে একজন কর্মী অতি উৎসাহে তাকে দশ লাখ টাকার একটি চেক নির্বাচনের খরচ হিসাবে দেন। সেটি নিয়ে কিন্তু সমালোচনার ঝড় শুরু হয় এবং তারপরে তার নামে যে অ্যাকাউন্টটি রয়েছেন সেখানে দেখা গিয়েছে যে তিন হাজার চারশো বারো টাকা রয়েছে। তারপর সেই বিএনপি নেতার সাথে যোগাযোগ করার পরে তিনি বলেছেন যে আজকে একটি অনুষ্ঠান রয়েছেন, সেখানে তাকে চেকটি ফেরত দেওয়া হবে। তবে এই যে একটি অতি উৎসাহ হয়ে অতি উৎসাহী হয়ে একটি কর্মী তার অ্যাকাউন্টে আছে মাত্র তিন হাজার টাকা, তিনি দশ লাখ টাকার চেক দিলেন নির্বাচনী খরচ হিসেবে তাকে উৎসাহ দেওয়ার জন্য, যে এটি আসলে মানুষ কতটুকু গ্রহণ করলো যে একজন নেতা কিভাবে তার যে একজন কর্মীর থেকে দশ লাখ টাকার চেক প্রকাশ্যে নিল এবং সেখানে সংবাদকর্মীরা ছিল, তারপরে কিন্তু সেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। এরপর তাকে যখন চাপের মুখে তিনি যারা সাংবাদিকেরা জানতে চাওয়ার পর সেটি কিন্তু তিনি ফেরত দেন। এখন ফেরত দেওয়ার বিষয়টি একটি ভিন্ন বিষয়, কিন্তু তিনি যে এই কাজটি করলেন, যে কর্মী করেছেন, হয়তোবা কারো পরামর্শ করেছেন অথবা নিজের বুদ্ধিমত্তায় করেছেন, কিন্তু তিনি যে কাজটি করেছেন যে মাত্র তিন হাজার টাকা থাকার পরে তিনি দশ লাখ টাকার যে চেকটি তিনি দিলেন তাকে, এটা নিয়ে আসলে মানুষের যে সমালোচনা সেটি কীভাবে দেখছেন? এই যে অবস্থা সারা বাংলাদেশে তারা যে কর্মকাণ্ড করছেন, আজকে আরো একটি নিউজ দেখলাম যে চরমোনাইয়ের কিছু মানুষকে তারা পাঁচ তালিয়ালা টুপি পরিয়ে তাদের দলে যোগদান করেছেন, এমন একটি নিউজ ছড়িয়ে পড়ে। তারপর কিন্তু ইসলামী আন্দোলন যারা রয়েছেন তারা কিন্তু সংবাদ সম্মেলন করে যে তারা আগে বিএনপি করতো, তাদেরকে তারা টুপি পরিয়ে তাদের দলে যোগদান করিয়েছেন। এই যে বিতর্কিত কর্মকাণ্ডগুলো করে যাচ্ছেন নির্বাচনকে সামনে রেখে, তাদের যে ভালো কর্মকাণ্ডগুলো তাদের সামনে আনা উচিত, যেহেতু সামনে ইলেকশন রয়েছেন, তারা ভেবেছেন যে যেন তেনভাবে একটি ইলেকশন বা তাদের যে পেশি শক্তি রয়েছে বা সারা বাংলাদেশে তাদের যে কর্মী সমর্থকরা রয়েছেন তারা হয়তো বা ভোট দিলেই তারা হয়ে যাবেন এমন একটি ভাব নিয়ে তারা কিন্তু সারা বাংলাদেশে বিএনপি এখন রাজনীতি করছেন। কিন্তু তাদের যে এর আগে দেখেছি যে জামাত ইসলামীর অনেক লোক বিএনপিতে যোগদান করেছে, পরবর্তীতে শোনা গিয়েছে যে সে তারা আগে আওয়ামী লীগ করতো, কেউ বিএনপি করতো, তাদেরকে টুপি পরিয়ে পাঞ্জাবি পরিয়ে তাদেরকে যোগদান করিয়েছেন। এই যে বিতর্কিত কর্মকাণ্ডগুলো করা এবং বিভিন্ন জায়গায় জামাত ইসলামের সমাবেশে হামলা চালানো বা গণসংযোগে যে বাধা প্রদান করা, এগুলো করে, এটি আগে ছিল, তখন সোশ্যাল মিডিয়ার যুগ ছিল না, সোশ্যাল মিডিয়ায় এগুলো ছড়াতো না বা নিউজ চ্যানেলগুলোতে খবর আসলেও তারা ছাপাতো না, মানুষ জানতে পারতো না। কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতি মিনিটে অথবা সেকেন্ডের খবরগুলো কিন্তু সারা বাংলাদেশ অথবা বিশ্বে ছড়িয়ে যাচ্ছে। তো এগুলো মাথায় রেখে সেই আগের দিন নেই যে এখন ডিজিটাল বাংলাদেশ বা সারা বিশ্বে এখন ডিজিটালের মাধ্যমে মানুষ কিন্তু জানতে পারে। এই যে টুকিটাকি যে বিষয়গুলো, এগুলো নিয়ে মানুষ অ্যানালাইসিস করে, মানুষ কথা বলে, মানুষ এগুলো কিন্তু বোঝার চেষ্টা করে যে বিএনপি এগুলো আসলে করতেছে, এগুলো করে তাদের ফায়দাটা কি। এগুলো হয়তো নির্বাচনকে সামনে রেখে মানুষ অনেক বিতর্কিত বা অন্য কর্মকাণ্ড করতো, সেগুলোকে মানুষকে মিডিয়ার মাধ্যমে ফুটিয়ে তোলা হতো। কিন্তু এখন মিডিয়া মানুষের প্রয়োজন হয় না, মানুষ প্রত্যেকের কাছে একটা ফেসবুক পেজ রয়েছে অথবা মোবাইল রয়েছে, তারা সেখানে ভিডিওটি ভিডিওটি শ্যুট করে, সেখানে তারপরে তারা পোস্ট করে দেয়, সেটা কিন্তু ছড়িয়ে পড়ে। এখন সেই আমাদের মূলধারার মিডিয়ার প্রয়োজন হয় না যে কোনো কর্মকাণ্ড ছড়িয়ে দেওয়ার জন্য। তবে বিএনপিকে এগুলোর বিষয়ে খুব সতর্কভাবে এখন কাজ না করলে সামনে ইলেকশনে কিন্তু তাদের যে বিপর্যয়, তারা যে এখন যে বিপর্যয়ের মুখে পড়েছে, তাদের ক্ষমতায় যাওয়ার যে একটি প্রবণতা রয়েছে বা ক্ষমতায় যাওয়ার যে সম্ভাবনা রয়েছে সেটি কিন্তু বিলীন হয়ে যাচ্ছে আস্তে আস্তে করে। তারা কিন্তু বুঝতে পারছে না সাধারণ অর্থাৎ গ্রামগঞ্জে তাদের যে অবস্থান, তারা কিন্তু এখনো সেটি বুঝতে পারছেন না যে বিএনপি কি করতেছে। বিএনপির যে যারা কেন্দ্রীয় বা সেন্ট্রালে রাজনীতি করছেন তারা ঢাকা কেন্দ্রিক, তারা কিন্তু শহর গ্রামের যে অবস্থা সেটি কিন্তু তারা বুঝতে সক্ষম হচ্ছেন না, বা তারা বুঝলেও তারা বোঝার চেষ্টা করছেন না। কিন্তু তাদের মনে সন্দেহ নেই যে তারা নির্বাচনে জয়লাভ করবে। তিনশোটি আসনই তাদের কিন্তু জয়লাভ করার সম্ভাবনা রয়েছে বা তারা জয়লাভ করবেন সেটি কিন্তু তারা ভাবছেন, কিন্তু ভাবতে পারেন। কিন্তু মূল বিষয় হলো যে মানুষ যদি ভোট দেওয়ার সুযোগ থাকে অথবা আগে পেশি শক্তি ব্যবহার অথবা নির্বাচন ম্যানিপুলেট, নির্বাচনে যদি জাল ভোটের কোনো সুযোগ না থাকে, সেক্ষেত্রে যদি সাধারণ মানুষ ভোট দেয় সেই ভোটগুলো কিন্তু আসলে ভাগ হয়ে যাবে বিভিন্ন দলের মধ্যে। তখন কিন্তু বিএনপিকে আসলে পস্তাতে হবে যে তাদের এই যে ছোটোখাটো কর্মকাণ্ডের জন্য মানুষ তাদের উপর বিরক্ত হচ্ছে এবং এই কর্মকাণ্ডগুলো মানুষকে দেখানোর জন্য তারা করছেন, কিন্তু সেটি আসলে দলের যে একটি ক্ষতি করছেন এটা কিন্তু তারা মাথায় নিচ্ছেন না। তারা যে এটি ভাব দিয়ে এখনো বাংলাদেশে রাজনীতি করতেছেন, তারা যে একানব্বই, ছিয়ানব্বই, দু হাজার এক সাল যে নির্বাচনগুলো বা আগের যে নির্বাচনগুলো তারা ভেবেছেন তখন মিডিয়ার যুগ ছিল না, মিডিয়া ছিল কিন্তু তাদের হয়তো এত ফলো করতো না এবং গ্রাম পর্যন্ত কিন্তু সংবাদটা পৌঁছতে অনেক সময় লাগতো। আমরা দেখতাম মুফাসসিল শহরে কিছু মানুষ পত্রিকা পড়তো যারা হাই সোসাইটির, কিন্তু এখন কিন্তু গ্রাম্য অর্থাৎ একজন খেটে খাওয়া মানুষ, একজন কৃষকের হাতেও একটি অ্যান্ড্রয়েড ফোন রয়েছেন, তিনি ফেসবুকের মাধ্যমে বা ইউটিউবের মাধ্যমে দেখতে পারেন যে কোথায় কি ঘটতেছে। এটি কিন্তু সকলেই এখন অ্যানালাইসিস করেন এবং চায়ের দোকানে কিন্তু এগুলো আলোচনা হচ্ছে। তো এগুলো নিয়ে কিন্তু তারা কাজ করছেন না। তারা যেটি নিয়ে আছেন যে তাদের যে এক বছরের যে অর্জন, অর্থাৎ তাদের যে একটি অতীত, রাষ্ট্র ক্ষমতা যে চালানোর যে একটি অতীত রয়েছে, তারা সেটা কিন্তু মানুষের কাছে পৌঁছাচ্ছেন না। বা জিয়াউর রহমানের আদর্শ, বেগম খালেদা জিয়া যেভাবে রাজনীতি করেছেন, তাদের যে সাফল্য সেগুলো কিন্তু তারা বলতে পারছেন না। কিন্তু তারা এক বছরে যেভাবে যেভাবে তারা মানুষের উপর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করেছে, সেখান থেকে কিন্তু মানুষ বেরিয়ে আসতে চাচ্ছে যে একটি ফ্যাসিস্ট সরকারের আমলে পনেরো বছর মানুষ কথা বলতে পারতো না, এখন কথা বলার একটা সুযোগ ছিল, সেখানেও কিন্তু বিএনপি আরেকটি দল এসে তাদেরকে আবার সে বাধাগ্রস্ত করছে এবং বিএনপি ক্ষমতায় আসলে সেটা মানুষ সবাই এখন ভাবছে, নাইনটি এইট পার্সেন্ট মানুষ এরা ভাবছেন যে বিএনপি ক্ষমতা আসলে মানুষের যে বাক স্বাধীনতা অথবা মানুষের উপর চাঁদাবাজি, অত্যাচার সেটা কিন্তু আবার শুরু হয়ে যাবে। এবং গতকালকে একটি নিউজ দেখলাম, ঢাকা জেলা দক্ষিণ ছাত্রদলের সভাপতি তার নেতৃত্বে বা যুগ্ম আহ্বায়ক কয়েকজন মিলে কিন্তু তারা পদ্মা সেতু যে রেল সেতু আছে সেখান থেকে ডিপো থেকে কিন্তু মালামাল বিক্রয় করেছেন, এমনকি সংবাদ প্রকাশ হয়েছে। তো সেগুলো অনেক টাকার এই যে কর্মকাণ্ড তারা কিন্তু চালিয়ে যাচ্ছেন, অর্থাৎ তারা বাংলাদেশে একটি মাফিয়াতন্ত্র গঠন করবেন বা মাফিয়া হয়ে উঠবেন না তার কিন্তু নমুনা খুবই কম, এবং তারা যে ক্ষমতায় আসলে যে বেপরোয়া হয়ে উঠবে সেটা কিন্তু নির্বাচন হওয়ার দুই তিন মাসের মধ্যেই কিন্তু সেটি দেখা যাবে। এবং এরপরে যে বাংলাদেশের রাজনীতিতে আবার যে নূতন যে অবস্থা হবে সেটা কিন্তু বিএনপি আর সামাল দিতে পারবেন এবং তাদের যে অবস্থাটা হবে তারা কিন্তু ভাবতেও পারছেন না যে আওয়ামী লীগের এত অহংকার ছিল, ওবায়দুল কাদের যেভাবে কথা বলতো, হাসান মাহমুদেরা, তারা তিন তারিখে তিন তারিখেও আওয়ামী লীগের একজন মুক্তিযোদ্ধা প্রজন্ম দলের তাদের একটি দল আছে, তার প্রেস ক্লাবে দাঁড়িয়েছিল এবং তিনি বলেছেন যে আগামী পঞ্চ তিন তারিখ পাঁচ তারিখ পতন হয়েছে, তিন তারিখে তিনি বলেছেন আগামী পঞ্চাশ বছরেও ক্ষমতা দেখা লাগবে না, আগামী পঞ্চাশ বছরে আওয়ামী লীগের বাইরে কেউ থাকবে না। কিন্তু তাদের সেই অহমিকা, তাদের সেই দাম্ভিকতা কিন্তু ভেঙে চুরমার হয়ে গেছে এবং পাঁচ তারিখের পর কিন্তু তারা পালিয়েছে। তো বিএনপিকেও সেগুলো মাথায় রেখে তার বাংলাদেশের মানুষ কি চাচ্ছে বা মানুষ দেশের মানুষের কিভাবে কল্যাণ করা যায় সেগুলো যদি সামনে না এনে তারা যদি আগের যে তাদের যে একানব্বই ছিয়ানব্বই বা তাদের এর আগে যে রাষ্ট্র ক্ষমতা দু হাজার এক সালের সেই টমাটাইজ বা সেই ক্ষমতার বা সেই সেগুলো যদি ধারাবাহিকতা তারা বজায় রাখে অথবা আওয়ামী লীগের পনেরো বছর শাসনে যেগুলো হয়েছে সেগুলো যদি বজায় রাখে তাহলে তাদের যে ক্ষমতা, তারা যদি ক্ষমতায় যেয়ে থাকে সেই ক্ষমতা কত দিন দীর্ঘায়িত হবে সেটা কিন্তু মানুষ আগে থেকেই কিন্তু কিছুটা হলেও আন্দাজ করতে পারছে যে বিএনপি যদি এগুলো করে তাহলে তাদের ক্ষমতা দীর্ঘায়িত করতে পারবে না, অর্থাৎ তারা যদি পাঁচ বছর যে দেশ চালাবে সেটি কিন্তু করা সম্ভব হবে না, কারণ এখানে এন্ট্রি আওয়ামী লীগ তারা কিন্তু রয়েছে এবং জামাত ইসলাম সহ অন্যান্য ছোট দল এবং এর সাথে যদি সাধারণ মানুষ আবার যুক্ত হয়ে যায় তাহলে কিন্তু তাদের ক্ষমতা দীর্ঘায়িত করা অসম্ভব হয়ে পড়বে। অতএব তাদের যে রাজনীতিটা এখন করতে করতে হবে সেটা হলো মানুষের যে চাওয়ার জায়গা, মানুষের যে দাবির জায়গা, মানুষের যে কল্যাণের জায়গা, সেগুলো নিয়ে তাদের কাজ করতে হবে। যদি তারা আধিপত্য বিস্তার অথবা সেই মানুষের উপর দমন নিপীড়ন, মানুষের কথা বলার অধিকার, এগুলো বিষয় যদি হস্তক্ষেপ করে তাহলে তাদের পতন নিশ্চিত হয়ে যাবে এবং সেটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তারা কিন্তু কল্পনা করতে পারবে না আওয়ামী লীগের মতো। আওয়ামী লীগ ভেবেছিল তারা তাদের ক্ষমতা দু হাজার একচল্লিশ সাল অথবা দু হাজার পঞ্চাশ সালের আগে আসলে আর কোনো দল বাংলাদেশে মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না এবং তাদের দাঁড়াতেও দিবে না, কিন্তু সেটা কিন্তু যে কোনো একটি কারণে হয়ে গেছে। এবং বিএনপি যদি মনে করে যে আমরা ক্ষমতায় আসার পর আমরা আবার এইভাবেই কিন্তু ওই সেই পুনর পুরানো সংবিধান বাহাত্তরের অর্থাৎ দলীয় সরকারের অধীনে নির্বাচন যে আইনটি সংশোধন করা হয়েছে বা সংবিধানে আনা হয়েছে সেই সেইভাবেই যদি তারা করতে চায় অথবা জুলাই সনদের ভিত্তিতে যদি যে সংস্কারগুলো আনা প্রয়োজন বা সংস্কারগুলোর যে দাবি উঠেছে সাধারণ রাজনৈতিক দলগুলো বা অনেক রাজনৈতিক দল এগুলো দাবি তুলেছে বা গণভোটের যে বিষয়গুলো সেগুলো যদি তারা না করে তাহলে হয়তো তারা আবারও একটি রাজনৈতিক চাপের মধ্যে পড়বে এবং তাদের ক্ষমতা দীর্ঘায়িত করা খুবই অসম্ভব হয়ে দাঁড়াবে। এবং বাংলাদেশের মানুষ কিন্তু এখনো সেই মোটিভ পেয়ে রয়েছে যে যদি কোনো রাজনৈতিক দল আবারও সেই ফ্যাসিস্টের চিন্তা ভাবনা বা চেতনা বা ফ্যাসিস্টের যে কাজ সেগুলো যদি বাস্তবায়ন করতে চায়, তাহলে কিন্তু তারা সেটা করতে পারে।